ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন, ভাই রেস্টুরেন্টের ভাষা শেখান। তো আজকের ভিডিওতে রেস্টুরেন্টের কাজ সম্পর্কিত 20টা শব্দ থাকবে এবং 10টা বাক্য থাকবে। আপনারা সকলে মনোযোগ সহকারে আমাদের আজকের ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটিতে যারা একদম নতুন তারা তো অবশ্যই আমাদের চ্যানেলটি বলবো যে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শিখতে পারবেন আমাদের চ্যানেলটি থেকে। তো চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা আজকে কিসের ভাষা শেখাবো? হোটেল বা রেস্টুরেন্ট। তো হোটেল, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো আলবের্গো। আলবের্গো ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে হোটেল। এর পরবর্তীতে আছে রেস্টুরেন্ট। আসলে হোটেল বা রেস্টুরেন্ট প্রায় একই, কিন্তু আমরা ডিফারেন্টভাবে বলতে পারি। যেটা রেস্টুরেন্ট, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো রিস্তোরান্তে। রিস্তোরান্তে মানে হচ্ছে রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ। এর পরবর্তীতে আছে ওয়েটার। ওয়েটার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কামেরিয়েরে। কামেরিয়েরে মানে হচ্ছে ওয়েটার। কোনো পুরুষ ওয়েটারকে বলবো আমরা কামেরিয়েরে। এরপর আছে বাবুর্চি। বাবুর্চি বা পাচক বা কুক যেটাই বলি, এটাকে আমরা ইতালিতে বলবো কুয়াকো। কুয়াকো মানে হচ্ছে বাবুর্চি। দেন আমাদের এখানে আছে বারটেন্ডার। বারটেন্ডার বলতে কি, বারে যে ওয়েটার থাকে, যে ধরুন মানে কিভাবে বলবো, ধরুন বারে যে কাজ টাজ করে, এদেরকে বলা হয় ইল বারিস্তা। ইল বারিস্তা মানে বারটেন্ডার বা বারের ওয়েটার। এরপর আছে বাসন পরিষ্কারক, যে প্লেট পরিষ্কার করে, থালা বাটি এইগুলা পরিষ্কার করে হোটেলে, এদেরকে বলা হয় লাভা পিয়াত্তি। মানে ইতালিতে এদেরকে বলা হয় লাভা পিয়াত্তি। লাভা পিয়াত্তি মানে বাসন পরিষ্কারক, যে বাসনটাকে পরিষ্কার করে। তো ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আছে সহকর্মী। সহকর্মীকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইল কল্লেগা। ইল কল্লেগা মানে সহকর্মী। আর মহিলা বললে হলে আমরা বলবো লা কল্লেগো। লা কল্লেগো মানে মহিলা সহকর্মী, আর ইল কল্লেগা মানে পুরুষ সহকর্মী।
এর পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি মালিক। কোনো একটা মালিকের আন্ডারে কাজ করতে যাই, তো এই মালিককে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো প্রোপ্রিয়েতারিও। প্রোপ্রিয়েতারিও মানে মালিক, মালিক বা মহাজন যেটাই বলেন। আবার যদি বলি বস, আসলে মালিক হলেই যে বস হবে আর বস হলে যে মালিক হবে বিষয়টা সেমন না। বসকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাপো। কাপো মানে হচ্ছে বস, আর প্রোপ্রিয়েতারিও মানে হচ্ছে মালিক। এর পরবর্তীতে আছে নিয়োগকর্তা। নিয়োগকর্তা বলতে কি, যে কাজে নিয়োগ করিয়ে দেয় এদেরকে বলা হয় দাতোরে দি লাবোরো। দাতোরে দি লাবোরো মানে হচ্ছে নিয়োগকর্তা। এর পরবর্তী শব্দটি আছে রুম। হোটেলে যেহেতু কাজের ভাষা রুম তো শিখতেই হবে। রুমকে আমরা কি বলবো? রুমকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্তানসা। ইতালিয়ান শব্দার্থ স্তানসা, এটার বাংলা হচ্ছে রুম। এর পরবর্তীতে আছে রান্নাঘর। রান্নাঘরকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুচিনা। ইতালিয়ান শব্দার্থ কুচিনা। কুচিনা মানে হচ্ছে রান্নাঘর। এখানে পাঁচটা দিলাম, আরো দুইটা দিব। এখন আছে কাস্টমার। কাস্টমার বা ক্রেতা। আমি একটা হোটেলে গেলে আমি তখন একজন কাস্টমার, তো তখন এটার ইতালিয়ান ভাষা হবে ক্লিয়েন্তে। ক্লিয়েন্তে, ইতালিয়ান শব্দার্থ ক্লিয়েন্তে মানে হচ্ছে কাস্টমার বা ক্রেতা। আর ধরুন আপনি দোকানদার, তখন আপনি কি? আপনি একজন বিক্রেতা। বিক্রেতা, বিক্রেতা মানে ভেন্দিতোরে। ভেন্দিতোরে মানে হচ্ছে বিক্রেতা, আর ক্রেতা হবে কি? ক্লিয়েন্তে। সো ভিউয়ার্স, আমরা এখানে 7টা 7টা 14টা দিয়েছি, 20টা যেহেতু বলেছি 21টা শেখাবো। তো পরবর্তী 7টার প্রথম শব্দটি এখানে রেখেছি টেবিল। যেহেতু হোটেলের কাজ, টেবিলের পর আমরা খাবারটা খাবো, তো এই টেবিলকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তাভলো। তাভলো মানে হচ্ছে টেবিল। তো টেবিলকে না হয় আমরা তাভলো বললাম, চেয়ারকে কি বলবো? চেয়ারের পর তো বসি আমরা, চেয়ারের পর ধরুন আমি বসে আছি, তো এই চেয়ারটাকে আমরা বলবো সেদিয়া। সেদিয়া, সেদিয়া মানে আপনার চেয়ার, যেটাতে আমরা বসি। বাংলা মানে শুদ্ধ বাংলায় বলতে গেলে এটাকে আমরা বলবো কেদারা, এটাকে আমরা বলবো সেদিয়া। এখন আছে অর্ডার। অর্ডার করি, তো এই অর্ডারকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অর্দিনে। মানে ইতালিয়ান শব্দার্থ অর্দিনে মানে হচ্ছে অর্ডার বা আদেশ। আরেকটা হচ্ছে অফার। অফার ধরুন কিছু কম টাকায় বিক্রি করলে অফার করে, তো এই অফার এটাকে বলা হয় ওফেরতা। ওফেরতা মানে হচ্ছে অফার।
সো চারটা শিখিয়েছি, আর তিনটা শেখালে আমাদের শব্দার্থ শেখানো শেষ, তারপর আমরা বাক্য শেখাবো। এখন আছে মূল্য। মূল্য বা দাম, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো প্রেৎসো। প্রেৎসো মানে হচ্ছে মূল্য। তারপর আছে বকশিস। বকশিস বা টিপস। ধরুন হোটেলে খাবার পরে খুশি হয়ে কেউ টিপস দিল, তো এই টিপস বা বকশিস এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মাঞ্চা। ইতালিয়ান শব্দার্থ মাঞ্চা মানে হচ্ছে বকশিস। এর পরবর্তী লাস্টে শব্দটি দিয়েছি ধন্যবাদ। ধন্যবাদ, ধরুন আপনাকে কেউ ধন্যবাদ জানালো বা আপনি কাউকে জানালেন ধন্যবাদ, ইংরেজিতে আমরা বলি thank you. এটাকে আমরা বলবো গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। সো ভিউয়ার্স, আমরা এর পরবর্তীতে 10টি বা 10টি না পারলে 9টি বাক্য শেখাবো এখনই। তো আপনারা কিন্তু আগে শব্দগুলো মুখস্থ করবেন, পরবর্তীতে বাক্য শিখবেন। আর আমাদের ভিডিওগুলোতে কোনো কিছু খুঁজে না পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমাদের এখানে প্রথম বাক্যটি এখানে রেখেছি, আপনি এখানে আসুন। ধরুন কেউ হোটেলে এসেছে, আমি তাকে বলতেছি আপনি এখানে আসুন। এটা বলতে গেলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো তু ভিয়েনি কুই। তু ভিয়েনি কুই মানে তুমি এখানে আসো বা আপনি এখানে আসুন। তু ভিয়েনি কুই, তু মানে তুমি বা আপনি, ভিয়েনি মানে আসুন, তাহলে তু ভিয়েনি আপনি আসুন বা তুমি আসো, কুই মানে এখানে, মানে কাউকে আপনি এখানে আসতে বললেন। হোটেলে এসেছে নতুন, তো সেই লোকটাকে এটা বললেন। এরপর ধরুন সেই লোকটা আপনার সাথে আসলো, তারপর আপনি বলতেছেন আপনি এই চেয়ারে বসুন, মানে সে এসেছে, তাকে আপনি একটা চেয়ার দেখিয়ে বললেন আপনি এই চেয়ারে বসুন। এটা বলতে গেলে আপনি বলবেন তি সিয়েদি সু কুয়েস্তা সেদিয়া। তি সিয়েদি সু কুয়েস্তা সেদিয়া মানে হচ্ছে আপনি এই চেয়ারে বসুন বা আপনি এই চেয়ারটাতে বসুন, এমনটা বোঝানো হয়। তি সিয়েদি আপনি বসুন, সু কুয়েস্তা সেদিয়া এই চেয়ারটাতে। সো ভিউয়ার্স, এর পরবর্তীতে তাকে আমি জিজ্ঞাসা করলাম আপনি কি খেতে চান, মানে খাবার যেহেতু খেতে এসেছে তো আমি বলতেছি আপনি কি খাবার খেতে চান বা কি ধরনের খাবার খেতে চান। এটা জিজ্ঞাসা করলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো কে চিবো ভুয়াই মানজারে। কে চিবো মানে কি খাবার, ভুয়াই মানে আপনি চান, কে চিবো ভুয়াই কি ধরনের খাবার আপনি চান বা কি খাবার আপনি চান, মানজারে মানে খেতে।
যাই হোক, তাকে বললাম আপনি কি খেতে চান। তো সেই লোকটা আমাকে বলল যে তুমি একটা পানি দাও, মানে সেইভাবে বলতেছে আগে এক বোতল পানি দাও, আগে এক বোতল পানি দাও। এটা বলতে গেলে সেইভাবে বলবে বা আমি এইভাবে বলবো, দাতে প্রিমা উনা বোত্তিলিয়া আকোয়া, দাতে প্রিমা উনা বোত্তিলিয়া আকোয়া। এখন আপনি বাংলার মতো তো আর বললে হবে না, দাতে প্রিমা উনা বোত্তিলিয়া আকোয়া যেভাবে শেখায় এভাবে বললে হবে না। আপনাকে ফার্স্ট বলতে হবে দাতে প্রিমা উনা বোত্তিলিয়া আকোয়া, আমাকে এক বোতল পানি দাও। এরপর আমি জিজ্ঞাসা করতেছি, ধরুন আপনি ওয়েটার, আমি কাস্টমার, তো আমি আপনাকে জিজ্ঞাসা করতেছি কি ধরনের খাবার আছে, কি ধরনের খাবার আছে বা কি খাবার আছে। এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কে tipo di cibo c'è, কে tipo di cibo c'è, চে মানে আছে, কে tipo কি ধরনের, দি চিবো খাবার, চে আছে, কি ধরনের খাবার আছে বা কি খাবার আছে এটাই। এখন আমি ওয়েটার, ধরুন আমি বলতেছি সব ধরনের খাবার আছে বা সব রকমের খাবার আছে, এটাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে si sono tutti i tipi di cibo qui। সুন্দরভাবে বলবেন si sono tutti i tipi di cibo qui, মানে এখানে সব ধরনের খাবার আছে। ধরুন আপনি একজন হোটেল কর্তৃপক্ষ হয়ে এটা বললেন। এর পরবর্তীতে যে বাক্যটি আছে সেটা হচ্ছে, মানে সব ধরনের খাবার আছে সে তো বুঝলো, তারপরে আপনাকে বলতেছে আমাকে একটা বড় পিৎজা দাও, আমাকে একটা বড় পিৎজা দাও। এটা বলতে গেলে সে ইতালিয়ান ভাষাতে বলবে dammi una pizza grande, dammi una pizza grande। Dammi মানে কি? দাম্মি মানে আমাকে দাও, উনা মানে একটা, তার মানে দাম্মি উনা আমাকে দাও একটা। পিৎজা মানে আমরা বাংলাদেশে বলি পিৎজা, আর ইতালিতে বলা হয় পিৎজা। দাম্মি উনা পিৎজা, আমাকে একটা পিৎজা দাও। গ্রান্দে মানে বড়, তাহলে আমাকে একটা বড় পিৎজা দাও, এটাই তো বলেছে। এরপর ধরুন খাবার দিতেছেন, টেবিলে একটু নোংরা আছে, টেবিলটা আপনাকে সাফ করতে বলতেছে যে আপনি এই টেবিলটা সাফ করুন বা এই টেবিলটা পরিষ্কার করুন। এটা বলতে গেলে এইভাবে বলতে হবে তু কিয়ারো কুয়েস্তো তা বলো, তু কিয়ারো তুমি পরিষ্কার করো, কুয়েস্তো এইটা, তু কিয়ারো কুয়েস্তো তুমি এটা পরিষ্কার করো, তা বলো মানে টেবিল। তাহলে সে বলেছে কি তু কিয়ারো কুয়েস্তো তা বলো, তুমি এই টেবিলটা পরিষ্কার করো। এরপর ধরুন যাই হোক হোটেলে কাজ কাম শেষ, বসকে বলতেছেন আপনাকে অনেক ধন্যবাদ বস, শুভরাত্রি বা good night, thank you, good night, এভাবে বলতেছেন। তো এটা বলতে গেলে আপনি বলবেন গ্রাৎসিয়ে মিললে বুয়োনা নত্তে, গ্রাৎসিয়ে মিললে বুয়োনা নত্তে মানে অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি লাস্টে বলে গেলেন, মানে দুইটা একসাথে দিয়েছি। গ্রাৎসিয়ে মিললে মানে অসংখ্য ধন্যবাদ, বুয়োনা নত্তে মানে শুভরাত্রি।
সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা ভবিষ্যতে আসবেন তাদের আমি মনে করি আমার ভিডিওগুলো দেখলে খুব সহজে ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে, ভালো না লাগলে তো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতেন না, ভালো যেহেতু লাগে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে আমার নতুন একটা সাবস্ক্রাইবার আসে, একটা ভিউয়ার্স আসে, আর আপনার যে সকল বন্ধু বান্ধব ইতালিতে আসে তারাও শিখতে পারে। তো অনেক কথাই বললাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।